তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার ছেলে বাড়ি এসছে। আর এসেই দেখো দুই ভাইতে শয়তানি শুরু হয়ে গেছে। এই দেখো দুই ভাই মিলে দুষ্টুমি শুরু হয়ে গেছে, দুই ভাই মিলেই বদমাইশি ওদের, ওদের আর কোনো কাজ নেই। ও কটার সময় ট্রেন পেয়েছিস?
কি কি 5টা।
5টা। আর ট্রেনে কি করেছিস তুই, কি কি খেয়েছিস ট্রেনে?
আমি বেশি কিছু খাইনি, অত ভিড়ের মধ্যে খাওয়া যায়?
তুই আবার খাবি না ট্রেনে, এটা হয়?
সত্যি।
সত্যি কি সে তো জানি আমি।
দাদাকে জিজ্ঞাসা করো।
আর সকালে দেখো অর্ধেক পরোটা করেছি আমি, অর্ধেকটা মানে আটা মেখেছি, মেখে অর্ধেক পরোটা করেছি, করে তোমাদের দাদাভাইকে টিফিনে দিয়ে দিয়েছি পরোটা আর আলু ভাজা। আর অর্ধেকটা এখনও মাখা রয়েছে, আমি করার সময়ই পাইনি, কারণ কি কাজে চলে গেছে। কাজ থেকে আমি এক্ষুনি এসেছি এই 11টার সময়। তো এখন আমি সেই পরোটাটা করবো। এখনও কিছু সকাল থেকে এখনও কিছু খাওয়াই হয়নি, মানে সকাল থেকে কাজ করতে করতে আর কিছু খাওয়াই হয়নি। তো এখন এই দেখো আটা মাখাই রয়েছে। তো এখন আমি এই পরোটাটা করব, করে তারপরে খাবো। আলু ভাজা রয়েছে, আলু ভাজা আর পরোটাটা রয়েছে। পড়ে না এখানে কে বের করেছে এটা?
চালিয়েছি।
চিকু, এই প্যাকেটটা কে বের করেছে?
চিকু ছাড়া আর কে করতে পারে?
কে? তুমি কেন বের করেছো? দেখো না এই যে সুজিটা ফেটে গেছে, পড়ে যাচ্ছে। এটা তো তোমাকেই খাওয়াতে হবে, এটা তো তোমারই লাগবে। পুরো প্যাকেটটাকে ফাটিয়ে ফেলে দিয়েছে।
মা পরোটাগুলো ভাজো। চিকু দেখো কি করছে। শুধু তো তোমার দুষ্টুমি আর দুষ্টুমি, দুষ্টুমি দুষ্টুমি। চুপ।
অর্ণব,
কোথায় গেলি চিকু? এদিকে এসো, এসো তাড়াতাড়ি চলে এসো। আরে মা কি করছে? পরোটা ভাজছে।
দেখো এখন 11:30 বাজে, আর এখন আমি সকালের খাবার খাচ্ছি এই যে। তারপরে হচ্ছে রান্না করব। আর আজকে শনিবার তো, তো শনিবারে সকালবেলা ভাত একটা তেমন একটা করা হয় না, বেশিরভাগ রুটিই করা হয়। তো সকালবেলা তো রুটি করলাম, ভাজা করলাম, আর শনিবারে আমাদের নিরামিষ হয়। তো এখন দুপুরবেলা রান্না করব। দেখা যাক কি রান্না করি, আগে খেয়ে তো নিই, তারপরে দেখছি কি রান্না করব।
দেখো ছোট বাচ্চা নিয়ে কাজ করা যে কতটা কষ্টের, সেটা যার আছে সেই জানে। দেখো আমি এদিকে রান্না বসিয়েছি, আর এখানে সবজি কাটছি আমি এই যে। আর এদিকে দেখো চিকু সোনা কোলের মধ্যে এসে বিরক্ত করছে, আমাকে কাজই করতে দেবে না। তাহলে কেন দেরি হবে না বলো? এমনিতেই আজকে 12:30 বেজে গেছে, এখনও আমি রান্না করতে পারিনি, সবে ভাত বসিয়েছি। তো এখনও যদি ও এরকম করে তাহলে আমি কখন রান্না করব বলো? আবার ওকে চান করানো, খাওয়ানো সব কাজ রয়েছে। তো এই করতে করতে আমার দিন পুরো কেটে যায়, মানে সারাটা দিন যে কোথা দিয়ে চলে যায় আমি নিজেই বুঝতে পারি না। দেখো কোথায় আমাকে টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে, ওই জানে এখন। আর বড় ছেলেটা তো বাড়িতে রয়েছে, ও খেলছে, ওকে বললাম ভাইকে একটু ধর, ও কি করছে কি জানি। এই বাবু, বাবুরে ভাইকে নে, দেখ ভাই রান্না করতে দিচ্ছে না,
মামা
তুই ভাইকে নে তাহলে আমি রান্নাটা করি। তুই নিয়েছিস কেন তাই ওর রাগ হচ্ছে। ও তোর কাছে যাবে না, ও আমার কাছে থাকবে তাই।
আমার কফি দোকানে যাই।
ভাইকে নিয়ে তাড়াতাড়ি চলে আসবি। যাক ভালো হলো, ও এবার ওকে একটু নিয়ে গেল, তাহলে আমি এখন একটু কাজটা তাড়াতাড়ি করে করতে পারবো, রান্নাটা একটু করতে পারবো। হ্যাঁ দেখো আমার সবই এখন রান্না হলো, আর আমি এখন গ্যাস ট্যাসগুলো সব মুছে নিচ্ছি, বাসনটা ধোবো। দেখো কত বাসন হয়েছে, রান্নার বাসনগুলো এখন ধোবো, ধুয়ে তারপরে হচ্ছে আমি স্নান করবো। আর চিকু সোনা এখন ঘুমিয়ে পড়েছে, ও স্নান করে দিয়েছি, ও ঘুম পেয়ে গেছিলো, খুব কান্নাকাটি করছিল। তো আমি ভাবলাম যে ওকে তাহলে ঘুম পাড়িয়ে দিই, আর ঘুম পাড়িয়ে তাহলে আমি ততক্ষণে আমি কাজটা করে দিতে পারবো, তো সেই কারণে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি বাসন টাসনগুলো ধুয়ে নেবো, ধুয়ে তারপরে ওকে খাওয়াবো পরে। এখন স্নান করে আসলাম, এখন এই পুজোটা দেবো। আর চিকু সোনা এখনও ঘুমাচ্ছে, তো আমি পুজোটা দিয়ে তারপরে চিকু সোনাকে তুলবো, চিকু সোনাকে তুলে তারপরে খাওয়াবো। অনেক বেলা হয়ে গেছে আজকে, 2:45 বেজে গেছে, আর চিকু সোনা এখনও ঘুমাচ্ছে।
একটু ফোনটা ওইকে দেবেন?
দেখো 3:30 বাজে, আর এখন চিকু সোনা ঘুম থেকে উঠলো, আর ওকে আমি এখন খাওয়াচ্ছি। আর এদিকে সব বাচ্চারা চলে এসছে ওর সঙ্গে খেলতে, ও তাদের সঙ্গে খেলছে। এই যে এই যে এই যে,
এই নে, এই নে, এই নে, এই নে। আরে আরে নিচে নাম না পুচু, মারবো কিন্তু।
একটু মাম নিয়ে নাও, মুখে একটু মাম নিয়ে নাও, একটু মাম নিয়ে নাও।
এই নে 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 নে, এই নে।
জয়, তুমি কি আজকে স্কুলে গেছিলে?
আমিও যাইনি, আমার দুটো স্কুল ছুটি।
আজকে কি স্কুলে গেছিলে? তাই?
মারবো না একজন,
কেন মারামারি করতে হয় না। মাম নাও, মাম নাও। হ্যাঁ, পাতাগুলো পড়ছে তো, নোংরা হচ্ছে তো। দেখো দেখো কি দুষ্টু করছে, দেখো।
মারবো কিন্তু।
দেখো আমি ছাদে যাচ্ছি জামা কাপড় শুকো দিয়ে লিফটে করে, মানে শুকো দিতে যাচ্ছি না, মানে শুকিয়ে গেছে তুলতে যাচ্ছি। আর আমি একাই যাচ্ছিলাম, আর তার সঙ্গে দেখো পিছন নিচে এই যে চিকু সোনা, মানে ওকে যেতেই হবে আমার সঙ্গে। আমি যে একা যাব কোনো কাজ করব তার কোনো অবস্থা নেই আমার। দাঁড়াও দাঁড়াও, হাত সরাও, হাত সরাও, হাতটা সরাও, হাতে চাপ লাগবে। হাত সরাও, আঙুলে লেগে যাবে তো। চলো দাঁড়াও, আমি আগে বেরাই। ধরো গামলাটা ধরো, দাঁড়াও আমি গেটটা বন্ধ করি, দাঁড়াও। চলো চলো, দাও গামলাটা দাও আমার কাছে দাও। হাত ধরো। তুমি তো একা একা উঠতে পারো, চলো একা একা উঠো। দেখো একা একাই উঠবে, আমাকে আর দরকারই নেই, আমার চিকু সোনা সব পারে। ও খুব ফাস্ট, চিকু সোনা খুব ফাস্ট, মানে যা কিছুই করবে একা করলে সব থেকে বেশি খুশি হয় ও। কারণ ওর মানে দেখেছি আমি কোনো একটা কাজ, আমি কি যদি কোনো কিছু জল খেতে চাইলেও আমি যদি খাইয়ে দিই ও খাবে না, মানে ও নিজে ধরে খাবে, বেশি পাকা। দেখো আমি খুলে দিই গেটটা, আমি খুলে দিই। চলো আস্তে আস্তে।
কে রে? দেখো ছাদে এসে চিকু সোনা কি করছে দেখো, একা একা সিঁড়ি বেয়ে উঠে গেছে চিলেকোঠার ঘরের ওখানটায়। অবশ্য ওখান থেকে পড়ে না, ওর অভ্যাস আছে না আমার, হয়তো তোমরা সবাই ভাবতে পারো বাচ্চাটাকে একা একা ছেড়ে দিয়েছে পড়ে যাবে, কিন্তু না, ওখান থেকে ও মাঝে মাঝেই ওঠে নামে, তো ওর একটু না একটু অভ্যাস আছে ওঠা নামার। আর এই দেখো আমার জামা কাপড় সব শুকিয়ে গেছে, আজকে বেশ ভালোই রোদ আছে বাইরে, তো জামা কাপড় সব শুকিয়ে গেছে। আমি এগুলো এখন তুলবো, তুলে নিয়ে তারপরে নিচে যাব। খুব ভালো লাগছে আজকে, বেশ রোদ আছে, শীতটাও তেমন একটা নেই, হালকা, খুব ভালো লাগছে। আর বাইরেটা মানে ছাদে আসলে খুব সুন্দরই লাগে। দেখো প্লেনটা যাচ্ছে, কত বড় দেখা যাচ্ছে। চিকু সোনা তুমি কি করছো? একবার নামছো একবার উঠছো। তো দেখো বন্ধুরা, আমি রাস্তায় বসে আছি আর ঘুরতে বেরিয়েছি, আর আমার তার সঙ্গে দেখা হয়ে গেছে আমার এক ফলোয়ার্সের সঙ্গে। তো একটু হাই করে দাও সবাইকে।
হাই।
আর এই দেখো দুটো ছুন্টু ছুন্টু মেয়ে, দেখো দেখো, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো, এসো বাবা এসো। এই দেখো আমার ছেলেরই মতো দেখো।
আমাকে কিন্তু বাদ দিচ্ছে, এটা কিন্তু ভুল হচ্ছে।
আর এটা হচ্ছে আমার বাড়ির পাশের বান্ধবী। তো খুব ভালোই লাগলো এদের সাথে পরিচয় হয়ে, খুব ভালো লাগলো। তো ভালোই হয় মাঝে মাঝে কি হয় বলো তো, যদি কোনো মনের মানুষের সঙ্গে বা কোনো ভালো বন্ধুর সঙ্গে দেখা হয় না, খুব ভালো লাগে।
চলো যাও না পার্কে ওখানে।